আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন ভাই, ইন্ডিয়াতে এক কথাবার্তা বার্তা কর্তারা বলতেছেন, ঠিক আছে, যে কি ভাই ইন্ডিয়ারে বাস্তবে মনে চায় ক্লোজ ফায়ার করে একটারে। ওকে জনগণের যা কথা তারা দু একজন যা বলে, সত্যি কথা মনে যা চাচ্ছ করে আর বলে বোঝাতে হইতেছে না। মনে যা চাচ্ছ করে, মানে মনে যা চাচ্ছে তা তো করতে হইতেছে না। ওদের এমন অ্যাটাক করতেই হবে যেন সেটা ওরা যেন মোতার টাইম যেন না পায়, এমন সিস্টেম করতে হবে। যে কি ইন্ডিয়ার সরকার করছে দিন থাকতে ভালো হয়ে যাতি, বাংলাদেশের সাথে টক্কর দিতে আসে না, তাহলে খালি মরে যাবে না ডাইরেক্ট, ঠিক আছে। যে কি আমরা দেশকে ভালোবাসি, আমরা মুসলিম, আমরা দেশকে অনেক ভালোবাসি, যে কি আমরা কেউ তোয়াচ্ছা করে চলি না, ঠিক আছে। এগুলো ভাবে চিন্তে সবসময় কাজ করতে হবে, এগুলো মাথায় নিয়ে মাইন্ডেড নিয়ে কাজ করতে হবে। যে কি ইন্ডিয়া ভাইকে জনগণদের দর্শককে বলতে চাই যে কি ভাই আপনারা এত লাফালাফি করেন না, পরবর্তীতে অনেক জিনিসটা খারাপ দেখা যাবে। যে কি সবাই সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করেন, যে কি এইগুলো ভাবিয়ে চিন্তে কাজ করতে হবে। আমরা সবার সাথে সবাই মিলে মিশে কাজ করবার চাই, কি আমরা চাই না যে কেউ সাথে আমরা জঞ্জাল ফসাদ করি। এই যে যুদ্ধ যে হুমকি দিচ্ছে ক্যান কোন এই সেই, আর আমাদের সেনাবাহিনী হলো বাঘের বাচ্চা ডাইরেক্ট, ঠিক আছে। আমাদের সেনাবাহিনী ডাইরেক্ট বাঘের বাচ্চা, এরা কোনো সময় পিস পিছয় না, এরা সামনে ওদের তৈরি হয়েছে সামনে ফেলে আগুন লাগে, কোনো সময় পিস ফেলে আগুন লেগে তৈরি হয় না ওরা, ঠিক আছে। এরা হলো বাঘের বাচ্চা, বাংলাদেশের মানুষের ডাইরেক্ট বাঘের বাচ্চা। এরা কেউ কে তোয়াজ করে চলে না কোনো দেশকে, যে আমাদের ভালোবাসবে তাকে আমরা ভালোবাসি, ঠিক আছে। এইগুলো কথাগুলো কানে সবসময় রাখতে হবে যে কি আমরা যারে ভালোবাসবো তারা আমাদের ভালোবাসবে, আর তাদের যারা আমাদের ভালোবাসবে তারা আমরা আমরাও তাদের ভালোবাসবো, এটা সবাই জানে, ঠিক আছে। এইগুলো সবসময় ভাবে চিন্তে কাজকাম করতে হবে, এইগুলো বুঝে শুনে কাজকাম করতে হবে। কি এইগুলো যে বুঝবে না সে তার কোনো তোস্তাই করবো না। এইগুলো ভাইবে চিন্তে কাজ করতে হবে। তো কি কেউ একটা কথা কব সেটার জন্য ভাইবে চিন্তে কথা হয়, ভাইবে চিন্তে কথাবার্তা কইলে ওরা মনের বলতে যায় না, ভাইবে চিন্তে কথা বলতেছে। যে কি ওই যে পাগল আছে না এটা ইন্ডিয়ার, ওরা পালি হয় মনে আছে কল্লাটা একবারে দুই ভাগ করে ফেলতে, এমন রাগ উঠে ওর হয়, মানে আমার মাথা মতো চান্দি সব গরম হয়ে যায়।
এমন রাগ হয় ওরে দেখলি হারা কি ওরে মানুষ হিসেবে অনেক হলো এক হিন্দু হিন্দু আরে সবসময় আরে ওদের তো সবাই ভোট দিয়ে পাস করাইছে, হিন্দু মুসলমান সবাই মিলেই পাস করছে। কি ওরা মাইন্ডেডের মতো কথাবার্তা কয়, সত্যি কথা ওদের কথাবার্তা শুনলি ফারা। আর ওরা যে আমাদের ট্যাঙ্ক বসাচ্ছে, আর আমরা কি বসে থাকবানি? হুম, আমরা কি বসে থাকবানি? ওদের ডাইরেক্ট মারবানি, ডাইরেক্ট। মনে কর যে একবারে কি কমু আর বলে বোঝানো কথা নাই। আমি চাই না যে কেউ সাথে রং কথা কই, যে কি ওরা হুমকি দেয়, হুমকি দেয়, ও দেয়, হুমকি দিয়ে তালায় থাকে। আর আমরা হুমকিতে ভয় পাই না রে ভাই, আমরা হুমকি দিয়ে আইছি, আমরা যুদ্ধ পাকিস্তানের সাথে যুদ্ধ করে তারপরে আইছি। এইগুলো সবসময় ভেবে চিন্তে কাজ করি।